গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা চিকেন পকোড়া দিয়ে কিন্তু আজকে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল সোনাই পড়া ছিল, তো পড়তে যাবে, ওই জন্য কিন্তু সকালবেলা ভাত ডাল আর হচ্ছে চিকেন পকোড়া, এটাই সকালে তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম।
Hi, good morning. তারপর সকালবেলা যুদ্ধ চলছিল, কারণ সোনাই যাবে পড়তে, ওর বাবা যাবে দোকানে, তো এই জন্য আমার রান্নাবাড়ি কাজকর্ম থাকে, পুজো থাকে সকালে, তো সেই জন্য সকালে চা খেয়েছি। আর তোমাদের দেখালাম যে চিকেন পকোড়া করেছি। কালকে যে ব্যাটারটা ছিল ওর মধ্যে আর একটু চিকেন, সকালবেলা চিকেন এনেছে। আর তোমাদের বললাম যে আজকে আমি একটু বাড়ি যাব, তো মায়ের যে report করতে দিয়েছে সেই রিপোর্টটা আজকে ডক্টরের কাছে দেখাতে হবে, তো সেই জন্য বাড়ি যাব। তারপর ওখান থেকে বাড়িতে গিয়ে দিদির সঙ্গে যেতে হবে অ্যাপোলো হসপিটালে, ওখানটায় গিয়ে দেখাতে হবে ডক্টরকে রিপোর্টটা। যদিও দাদা বলেছে যে ভয়ের কোনো কারণ নেই, শ্রদ্ধা বলেছে ভয়ের কোনো কারণ নেই, কিন্তু তবু যতক্ষণ না ডক্টরকে দেখে ততক্ষণ পর্যন্ত একটা মানে নিজের থেকে একটা স্যাটিসফাইড হতে পারছি না। তো আপাতত চিকেন রান্না করব, আর করব হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, বাড়িতে নিয়ে যাব। আগের দিন আর মাছের ঝোল আর ইলিশ মাছের ঝোল নিয়ে গেছিলাম বাড়িতে। আজকে মাংস মানে চিকেনটা নেব আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো। তো বেশিক্ষণ টাইম লাগবে না, হয়ে যাবে। তো কালকে রাত্রিবেলা যে আদা রসুনের পেস্ট করেছিলাম সেটা আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি আলু কাটবো চিকেনের, আর হচ্ছে পেঁয়াজটা কাটবো, ব্যাস। তারপরে চিকেনটা করলে চিকেনটা হয়ে যাবে। চিকেনের পরে লাউটা কাটা রয়েছে, তোমার দাদা কালকে রাত্রে লাউটা কেটে রেখেছে, তো লাউটা করব, শুধু মাছের মাথাগুলো একটু ভাজতে হবে, ভেজে লাউটা করে স্নান করে পুজো করব, করে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। কারণ দুপুরে আর ওখানে গিয়ে খাবো না, যেহেতু আজকে রাত্রে ওখানে থাকবো তাই জন্য। কারণ ডক্টরের কাছে report দেখাতে যাব 7টার সময়, আস্তে আস্তে 8টা 8:30 9টা বেজে যাবে, তো তারপর তো বাড়িতে আসাটা সম্ভব নয়, ওই জন্য কালকে আসবো। রাত্রিটুকু একটু টেনশন লাগে, কারণ তোমরা তো জানোই যে এখানে যে হারে চোরের উৎপাত শুরু হয়েছে, সেই জন্য টেনশন লাগে। তো গোপালের ওপর রেখেই যাব। তো আপাতত আর কথা বলে টাইম নষ্ট করবো না, কারণ অলরেডি কিন্তু 11টা বাজে 10 মিনিট বাকি। এখন যদি রান্না শুরু না করি তাহলে কিন্তু আমি শেষ করতে পারবো না। তো যাই, রান্নাটা চটপট করে করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। ওকে,
আলুটা ভাজবো, তাই আগে তেলের মধ্যে নুন দিয়ে তারপরে আলুটা পেঁপেটা ভেজে নিলাম। মাংসের মধ্যে পেঁপে দিলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আর আলুর বদলে পেঁপেটা খাওয়াও যায়। ওদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে আগের দিনের চিকেন, আর দেখো কেমন শক্ত হয়ে গেছে। তোমাদের বললাম যে ফ্রিজটা খারাপ হয়ে গেছে প্রায়। তারপর আজকে চিকেনটা একসঙ্গে মেখে তেল, নুন, হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, মিট মশলা সব দিয়ে একবারে মেখে নিয়েছি। তো আদা রসুন পেস্টটা আমি আগে দিতে ভুলে গেছি, মানে যখন ম্যারিনেট করছি তখন দিতে ভুলে গেছিলাম, বাট পরে আমি কিন্তু দিয়ে ওটাকে আবার মেখে নিয়েছিলাম। যদিও পরে যেটা আদা রসুনের পেস্টটা দিয়েছি সেটা আমি স্কিপ করে গেছিলাম। এরপর আমার কিন্তু পেঁপে আর আলু যেহেতু ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিয়ে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছি সেটা আমি দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে চিকেনটাকে কষিয়ে নিয়ে অনেকক্ষণ পর কিন্তু আমি জল দিয়েছি। অনেকক্ষণ চিকেনটা কষানোর পরে আলু আর পেঁপেটা দিয়ে তারপরে কষিয়ে নিয়ে ঢেকে ঢেকে রান্না করে অনেকক্ষণ পর জল দিয়েছি, যেহেতু বাড়িতে নিয়ে যাব, তারপরে বাড়িতেও এখানেও কিছুটা থাকবে, তো সেই জন্য কিন্তু জলটা দেওয়া হয়েছে। আর চিকেনটা তো সেদ্ধ হবে, তাই না? চিকেনের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিয়ে আমি চলে গেলাম ঘরে। তো ঘরের কিন্তু বিছানাপত্র কিছুই গোছানো হয়নি। মামাম সকালে বসে বসে পড়ছিল, তারপর ওকে বললাম যা একটু রোদে গিয়ে বস, আমি এদিকে বিছানাটা একটুখানি গুছিয়ে নিই। আর শীতকাল মানে হচ্ছে প্রচুর পরিমাণে লেপ, কম্বল, ব্ল্যাঙ্কেট। আর যেহেতু আমাদের এদিকে খুব ঠান্ডা পড়ে, তাই জন্য ব্ল্যাঙ্কেটের পরিমাণ কিন্তু বেশি থাকে। আর তোমরা তো বোঝোই যে চারজনের ব্ল্যাঙ্কেট ঠিক কতটা লাগে, কতটা পরিমাণ হয়। আর এরকম ছোটো ছোটো ব্ল্যাঙ্কেটগুলো না খুব বেশি গরম হয় না, তো সেই জন্য আমাদের দু তিনটে করে ব্ল্যাঙ্কেট কিন্তু গায়ে দিতে হয়। আর যেহেতু আমার ঘরটা খুব ঠান্ডা, আর শীতকালে আরও বেশি ঠান্ডা ওঠে, সেই জন্য কিন্তু আমাদের একটুখানি বেশি ব্ল্যাঙ্কেট আর কম্বল এসব লাগে। তো তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার গোছানো হয়ে গেছে, আবার চলে যাচ্ছি রান্নাঘরে।
তোমাদের বললাম যে লাউ ঘন্ট করবো ইলিশ মাছের মাথা দিয়ে, তো লাউটা তো তোমার দাদা কেটে রেখেছে। আর এই যে ইলিশ মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি। তারপরে শুধু কিছুই দেবো না, জিরে ফোড়ন দেবো আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ব্যাস। তারপরে লাউটা দিয়ে নামানোর আগে একটুখানি মিষ্টি দেবো আর নুন হলুদ একটু কাঁচা লঙ্কা ফেলে দেবো, ব্যাস এই দিয়ে। আর ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো, ব্যাস লাউ ঘন্ট কমপ্লিট। যেহেতু আমার ঘরে চিমনি নেই, তাই জন্য আমি কিন্তু জানলাটা খুলে দিলাম। সবসময় যদি জানলাটা খুলি না, কারণ রাতের বেলা তো খুলবোই না, আমার খুব ভয় করে। আর কারণ এটা তো বাইরে, তাই জন্য আমার খুব ভয় করে, আমি তাই জন্য রাত্রিবেলা কিন্তু জানলা খুলি না। তো এই দুপুরবেলা বলে তাই জন্য একটু জানলাটা খুলে দিয়েছি। ওইদিকে দেখো মাংস কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। তো যেহেতু বাড়িতে নেবো সেই জন্য আমি আলাদা করে এই বাড়ির জন্য আর ওই বাড়ির জন্য কিন্তু বেড়ে রাখলাম, কারণ ওটাকে ঠান্ডা করতে হবে। চিকেনটা যদি ঠান্ডা না করে তাহলে আমি নিয়ে যাবো কী করে, তাই জন্য আমি ওটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর এটা হচ্ছে আমার এই বাড়ির জন্য বেড়ে রেখে দিলাম। এদিকে আমার লাউ ঘন্ট কমপ্লিট হয়ে গেছে, সেটাও কিন্তু আমি বেড়ে নিলাম। দেখো একটা টিফিন বক্সের মধ্যে চিকেন আর একটা টিফিন বক্সের মধ্যে লাউ ঘন্ট, এটা আমি বেড়ে রেখে স্নান করতে যাব এখন। এর মধ্যে ঠান্ডা হোক।
আজকে চিকেন রান্না করেছি উইদাউট পেঁয়াজ, পেঁয়াজটা দিতেই ভুলে গেছি, কাটিনি দেবো কি। তো আদা রসুন পেস্টটা স্কিপ করে গেছিলাম, তোমায় দেখানো হয়নি, তো ওটা কিন্তু পরেই দেওয়া হয়েছে, পরে দিয়ে একবারে কষিয়ে দিয়েছি, সেটাও স্কিপ করে গেছি। আর পেঁয়াজ তো কাটিনি, দিইনি। আমি হট করে ভাবছি কি পেঁয়াজ তো কাটলাম না, যাক মাম্মামকে একটু টেস্ট করতে দিয়েছিলাম। মাম্মাম চিকেনটা কেমন হয়েছে? ভালো হয়েছে। পেঁয়াজ ছাড়া আজকে চিকেন করেছি, দেখি বাড়ি যাব, বাড়িতে গিয়ে মা খাবে, বলবে মা কেমন হয়েছে। এখন আগে বলবো না যে পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়াও যে চিকেন হয় খেয়ে দেখতে হবে। দুপুরে তো খেয়েই তো যাবো, তো তখন তোমাদের বলবো। তো এখন 1:45 বাজে, স্নান টান করে আসি, এসে পুজো দেবো, খাবো, খেয়ে রেডি হয়ে যাবো বাড়িতে। 3টে 3:30 ট্রেন মনে হয়, জানি না কোন ট্রেনে যাবো। তো আপাতত টাটা, ওকে, পরে কথা বলবো। রেডি হয়ে বেরোনোর সময় একবার অবশ্যই তোমাদেরকে জানাবো, আর তারপর হয়তো সোজা গিয়ে বাড়িতে। একটু সবাই প্রে করো মায়ের রিপোর্টটা যেন ভালো আসে।
তো এরপর সরাসরি তোমাদের সঙ্গে কথা বললাম বাড়িতে। দিদি এসেছে স্যান্ডউইচ নিয়ে, আমি একটুখানি ভিডিও করলাম। এই যে মা, বাবা আর আমি।
বাড়িতে এসেছি, তো স্যান্ডউইচ এনেছিল দিদি, সেটা খাওয়া দাওয়া হলো। এখন যাব মায়ের রিপোর্টটা দেখাতে। এসে তোমাদের রিপোর্টটা কি বেরোলো তোমাদেরকে অবশ্যই জানাবো। তারপর তো যাই, পরে তোমাদের সঙ্গে এসে কথা বলছি।
রিপোর্ট দেখিয়ে চলে এসেছি। রিপোর্টে আশঙ্কাজনক সেরকম কিছু নেই, তবে হালকা একটুখানি দোষ পেয়েছে। তো রাত্রে ডিনার করতে বসে গেছি। দিদি পাঠিয়েছিল মাটন আর আমি চিকেন নিয়ে এসেছিলাম। তো এই চিকেন আর মাটন দিয়ে আজকে রাত্রে ডিনারটা আমি সেরে নিচ্ছি। তো আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে।